নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি শীতের সবজি আর মুগ ডাল দিয়ে একটা মজাদার রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়েছি শিম, এখানে আড়াইশো গ্রাম মতন, একটা গাজর, ফুলকপি, একটা আলু, আর আমি কড়াইশুঁটি নিয়েছি একশো গ্রাম মতন, আর মুগ ডাল নিয়েছি হাফ কাপ। এবার প্রথমে আমি ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। একটু হালকা নুন দিয়ে আমি এখানে ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি। জাস্ট কিছুটা জাস্ট ভাপিয়ে নেব। একটু হালকা বয়েল হলে পরে আমি এটাকে নামিয়ে রাখবো। দেখুন জাস্ট দিচ্ছি একটুখানি, যে একটুখানি মনে হয় ফুলকপিটা একটু জোরে ফুটছে জলটা, একটু ভাপিয়ে নেওয়ার পর হালকা নুনও দিচ্ছি, দিয়ে আমি কিন্তু এটাকে রেখে দেবো জলটা স্ট্রেন করে। দেখুন আমার ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। এবার আমি এখানে কড়াইটা দিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে আমি এখানে হাফ কাপ যে মুগ ডালটা নিয়েছি সেটা আমি এখানে ড্রাই রোস্ট করে নেব। শুকনো কড়াইতে আমি এটা ভেজে নিচ্ছি। দেখুন সুন্দর একটা ঘ্রাণ আসবে, আমি তুলে রেখে ধুয়ে রেখে দেবো। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে দিচ্ছি। বেশ যখন একটা সুন্দর ঘ্রাণ আসবে আর ফোড়নটা বেশ ক্র্যাকল হবে, তারপর আমি এখানে এক এক করে সবজিগুলো অ্যাড করব। সর্বপ্রথমে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে আমি একটা আলু নিয়েছি, এটাকে আমি ডুমো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের চয়েস অনুযায়ী কেটে নিতে পারেন। দেখুন আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু আমি তেলের সঙ্গে ফ্রাই করে নেব। এখানে প্রথমে কোনো মশলা আমি ব্যবহার করছি না, জাস্ট আমি আলুটাকে এই ফোড়নের সাথে ফ্রাই করছি। একটু হালকা ফ্রাই করার পর এবার আমি এখানে অ্যাড করে দেব আমার কেটে রাখা গাজর। আমি এখানে একটা বড় গাজর নিয়েছি, সেটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। সেই গাজরটা পুরো আমি এখানে অ্যাড করে দিলাম। দেখুন এখানে গাজরটা আমি অ্যাড করে দিচ্ছি। যেরকমভাবে সবজিগুলো সেদ্ধ হয় সেইভাবে আমি এখানে অ্যাড করেছি। গাজরটা দিয়েও হালকা ফ্রাই করব আমি, তেলের সাথে ভালো একটু ফ্রাই করে নিচ্ছি। দেখুন ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করে দেবো আমার কেটে রাখা শিমটা। তারপরে আমি অ্যাড করে দেবো কড়াইশুঁটিগুলো। এখানে আপনারা আপনাদের আরও মনের মতন সবজি ইউজ করতে পারেন, যেরকম ভালো লাগে সেরকম সবজি। এখানে মেনলি শীতে যে সবজিগুলো সেগুলো আমি নিয়েছি। কড়াইশুঁটিটা দিয়েছি, দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এবার আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করব, আর আমি এখানে এক চামচ চিনি অ্যাড করছি। এটা অপশনাল, আপনারা চাইলে অ্যাডও করতে পারেন বা এটা স্কিপ করতে পারেন। তো চিনিটা দিলে একটু হালকা স্বাদটা কিন্তু ভালো লাগে। দেখুন, দিয়ে আমি কিন্তু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে কিছু বেসিক মশলা অ্যাড করে দিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ আমি দেবো এখানে জিরে গুঁড়ো, আর আমি দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কার ঝালটা আপনারা যেরকম যে যেরকম পছন্দ করেন সেরকম অ্যাড করবেন। দেখুন, দিয়ে এবার ভালো করে একটু আমি হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ ভালো করে মশলাগুলো সবজির সাথে আমি মিশিয়ে নেবো এখানে। এবার আমি দেখুন এখানে একটা কাঁচা পাকা টমেটো নিয়েছি, পুরো পাকা টমেটো নিইনি, সেটা আমি বেশ বড় সাইজের টমেটো নিয়েছি, সেটা কেটে নিলাম। আর এখানে আমি এক ইঞ্চি আদা বেটে নিয়েছি, মানে আদাটা ছেটে নিয়ে ছেঁচে নিয়েছি। এটা কিন্তু একদম প্লেন পেস্ট করবো না, এটাকে হালকা ছেঁচে দেবো, বেশ টেস্টটা ভালো লাগবে। দিয়ে আমি মিশিয়ে নাড়াচাড়া করে নাড়িয়ে সবজিটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখানে যে টমেটোটা অ্যাড করলাম, এটা কিন্তু পুরো পাকা টমেটো দেবেন না বা একদম পুরো কাঁচা টমেটো না। আমি এখানে একটু কাঁচা পাকা টমেটো নিয়েছি, মানে টমেটো একটু শক্ত থাকলে ভালো লাগবে। এবার আমি এখানে আমার হাফ মানে ভাপিয়ে নেওয়া ফুলকপিটা অ্যাড করে দিলাম। দেখুন, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ ভালো করে মশলার সাথে আমি সব সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে সবজিটা মিশে গেলে এবার আমি এখানে অ্যাড করে দেব আমার ভেজে রাখা মুগ ডালটা। মুগ ডালটা আমি কিন্তু ভেজে ধুয়ে রেখেছিলাম, দেখুন এটা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটাতে মুগ ডালটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা টেস্ট আসে। এটা কিন্তু আমি ডাল মতন করব না, এটা কিন্তু সবজিই হচ্ছে। এটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু ভালো যাবে। একবার অন্তত ট্রাই করে দেখবেন, আমার গ্যারেন্টি একদম ভালো লাগবে। এবার এখানে আমি গরম জল অ্যাড করে দিচ্ছি কিছুটা, যাতে সবজিগুলো ভালোভাবে আমার সেদ্ধ হয়ে যায়। এই রেসিপিটা কিন্তু একদম ডালের মতনও হবে না, কিন্তু এটা একটু মাখো মাখো হবে আর খুব টেস্টি হবে। শীতকালে সবজিগুলো একবার এইভাবে করে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। একটু অন্য ধরনের রান্না, কিন্তু খুবই টেস্টি। দেখুন আমার এটাকে কিন্তু একদম ঝোলটাও টেনে এসছে, আর আমি দেখুন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে কিন্তু সব সবজিগুলো একটু গোটা গোটাই থাকবে, সব একদম ঘেটে দেবেন না, তাহলে ভালো লাগবে না। এখানে দেখুন টমেটোটাও কিন্তু একটু গোটা গোটাই আছে।
দেখুন কত সুন্দর লাগছে, আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.